আল্লাহ বলছেন ওয়াসারিউ, দৌড়াতে থাকো, ইলা মাগফিরাতিন, আমার ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন জান্নাতের দিকে তোমরা দৌড়াও যে জান্নাতের বিশালতার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, আমি এই জান্নাত রেখেছি মুত্তাকিদের জন্য। সুবহানাল্লাহ। কাদের জন্য রেখেছেন? এমন জান্নাত রেখেছেন। রাসূল বলেন মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশারিন, এমন জান্নাত দিবেন মা লা আইনুন রাআত, কোন চোখ কখনো সেই জান্নাত দেখে নাই, কোন কান কখনো সেই জান্নাতের কথা শুনে নাই, ওয়ালা খাতারা কল আলা কলবি বাশারিন, কোন অন্তর সেই জান্নাত কখনো কল্পনা করতে পারে নাই। সুবহানাল্লাহ। সেই জান্নাত চাই তো আমরা, সেই জান্নাত যদি চাই তাহলে কোরআন পড়তে হবে, কোরআন শিখতে হবে, কোরআন দিয়ে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র গঠন করতে হবে, আমাদের সন্তানগুলাকে এই কোরআনের পথে পরিচালনা করতে হবে। এই জন্য কবি বলেন, মহাগ্রন্থ আল কোরআন পরদিবারাতে, চিন্তা ফিকির করে দেখো কি রয়েছে তাতে, সর্বশ্রেষ্ঠ কিতাব এটি মানব মুক্তির পথ, এই কোরআন দিয়ে গড়লে সমাজ, মানুষগুলো হয়ে যাবে সৎ। সুবহানাল্লাহ। এই সমাজ, এই রাষ্ট্র তো আমরা কোরআন ছাড়া কত নেতা দেখলাম, কতজন তাদের মন গড়া মতবাদ দিয়ে রাষ্ট্র পরিচালনা করছে, কিন্তু কোরআন দিয়ে এই সমাজ পরিচালনা আমরা দেখি না। দেখছি বলেন? দেখি না। এই কোরআন দিয়ে যদি সমাজ রাষ্ট্র গঠন করা হয়, কবি বলেন কোরআন দিয়েই গড়লে সমাজ, মানুষগুলা সৎে পরিণত হয়ে যাবে।